আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে একজন মানুষের একার চেষ্টা কিভাবে একটা পুরো দেশের ভাগ্য বদলে দিতে পারে? চলুন তো আজ আমরা এই দারুণ সংযোগের গল্পটাই একটু খুঁজে দেখি। এই ছবিটার দিকে একবার তাকানো যাক। দেখুন, একজন মানুষ ধীরে ধীরে উপরের দিকে উঠছেন, তাই না? এটা আসলে ব্যক্তিগত উন্নতির একটা প্রতীক। আর তার চারপাশে যে চাকা বা পাতার মতো চিহ্নগুলো দেখছেন, সেগুলো কিসের ইঙ্গিত দিচ্ছে? শিল্প আর বিকাশের। আর ঠিক এটাই কিন্তু স্বকর্মসংস্থানের আসল শক্তি, নিজের ভবিষ্যৎকে নিজের হাতেই শক্তিশালী করে তোলা। তো যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম, যে একজনের চেষ্টা কিভাবে একটা জাতির ভবিষ্যৎ গড়তে পারে, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। মানে একজন সাধারণ মানুষের একটা ছোট্ট উদ্যোগ কি আসলেই এত বড় কোনো ভূমিকা রাখতে পারে? চলুন আর একটু গভীরে গিয়ে এর উত্তরটা খোঁজার চেষ্টা করি। কথাটা হলো, ভবিষ্যৎ কিন্তু সত্যিই নিজের হাতে গড়া যায়। বিশেষ করে আজকের দিনে চাকরির বাজারটা যেরকম কঠিন হয়ে গেছে, সেখানে স্বকর্মসংস্থান মানে নিজের কোনো উদ্যোগ শুরু করাটা কিন্তু এগিয়ে যাওয়ার জন্য একটা দারুণ শক্তিশালী পথ হতে পারে। দেখুন, দুটো পথের মধ্যে পার্থক্যটা কোথায়? একদিকে আছে গতানুগতিক চাকরি, যেখানে সুযোগ সুবিধা অনেক সময়ই খুব সীমিত থাকে। আর অন্যদিকে আছে স্বকর্মসংস্থান, যেখানে নিজের ভেতরের সম্ভাবনাকে কাজে লাগানোর সুযোগটা কিন্তু অসীম। এটা কেবল টাকা আয়ের একটা পথ না, এটা আসলে নিজেকে নতুন করে চেনার, নতুন করে আবিষ্কার করার একটা জার্নি। কিন্তু প্রশ্ন হল, শুরুটা হবে কিভাবে? দেখুন, স্বকর্মসংস্থান তো শুধু একটা আইডিয়া না, তাই না? এর জন্য একটা পরিষ্কার রোডম্যাপ থাকা দরকার। তো চলুন সেই রোডম্যাপটাই এবার একটু দেখে নেওয়া যাক। নিজের উদ্যোগ শুরু করার কিন্তু অনেক রকম পথ খোলা আছে। যেমন ধরুন, কেউ একা একা একটা ছোট ব্যবসা শুরু করতে পারেন, যেটাকে আমরা বলি একক মালিকানা। আবার কয়েকজন বন্ধু মিলে অংশীদারি ব্যবসাও হতে পারে। পুরনো দিনের ক্ষুদ্র আর কুটির শিল্পের পথ তো সবসময় খোলা। আর এখনকার ডিজিটাল যুগে ফ্রিল্যান্সিং তো একটা অসম্ভব জনপ্রিয় উপায় হয়ে উঠেছে। যে কোনো সফল উদ্যোগের পেছনে কিন্তু এই চারটা ধাপ খুব জরুরি। সবার আগে নিজেকে বিশ্লেষণ করা, মানে নিজের কি কি দক্ষতা আছে, কোন কাজে আগ্রহ বেশি, সেটা খুঁজে বের করা। দ্বিতীয়ত, একটা মজবুত বিজনেস প্ল্যান তৈরি করতে হবে। এরপর আসে অর্থায়নের ব্যাপারটা, মানে টাকা পয়সার যোগান। সেটা নিজের জমানো টাকাও হতে পারে বা লোনও হতে পারে। আর সব শেষে আইনি যা যা প্রক্রিয়া আছে সেগুলো শেষ করে কাজে নেমে পড়া। ব্যাস। অবশ্যই প্রত্যেকটা জিনিসেরই দুটো দিক থাকে। এই পথের সবচেয়ে বড় সুবিধা হল স্বাধীনতা, নিজের মতো করে কাজ করার সুযোগ, আর লাভের পুরো অংশটাই নিজের। কিন্তু এর উল্টো পিঠে আছে ঝুঁকি আর অনিশ্চয়তা। বিশেষ করে শুরুর দিকে আয় হয়তো খুব বেশি হবে না। তবে হ্যাঁ, লেগে থাকতে পারলে সাফল্য আসবেই।
আচ্ছা, এতক্ষণ তো আমরা কথা বললাম একজন ব্যক্তির উদ্যোগ নিয়ে। এবার চলুন ছবিটাকে একটু বড় করে দেখি। মানে ব্যক্তিগত পর্যায় থেকে বেরিয়ে একটা দেশের প্রেক্ষাপটে ভাবি, কিভাবে একজন মানুষের সাফল্য একটা নতুন দেশের স্বপ্ন গড়তে সাহায্য করতে পারে। আর এখানে আসে the architects of tomorrow বইটির কথা। এই বইটা ঠিক এই বিষয়টার ওপরেই জোর দেয়। এটা আসলে শুধু একটা বই না, এটাকে বলা যেতে পারে একটা জাতির বদলে যাওয়ার জন্য তৈরি করা একটা কৌশলগত রোডম্যাপ। বইটা আমাদের এটাই দেখায় যে কিভাবে ব্যক্তিগত উদ্যোগগুলোই একসময়ে দেশের অগ্রগতির মূল চালিকা শক্তি হয়ে ওঠে। তো এই দর্শনের মূল লক্ষ্যটা কি? লক্ষ্যটা হলো এমন একটা সমাজ তৈরি করা যেখানে প্রত্যেক নাগরিক তার মৌলিক অধিকারগুলো পাবে, যেখানে দুর্নীতি থাকবে না, থাকবে সুশাসন, যেখানে সামাজিক ন্যায় বিচার থাকবে আর কোনো রকম বৈষম্য থাকবে না। সব মিলিয়ে একটা আলোকোজ্জ্বল সভ্যতার স্বপ্ন দেখা। কিন্তু ভাবুন তো, এত বড় একটা স্বপ্ন, এই যে একটা আলোক উজ্জ্বল সভ্যতার কথা বলছি, এটা সত্যি করার চাবিকাঠিটা আসলে কি? উত্তরটা কিন্তু খুবই সহজ, কিন্তু অবিশ্বাস্য রকমের শক্তিশালী। আর ঠিক এখানেই লুকিয়ে আছে এগিয়ে চলার আসল শক্তিটা। এতক্ষণ যে আমরা দুটো আলাদা বিষয় নিয়ে কথা বলছিলাম, একদিকে ব্যক্তিগত উদ্যোগ আর অন্যদিকে একটা দেশের স্বপ্ন, এই দুটো ধারণা ঠিক এই পয়েন্টে এসে মিলে যায়। শুরুটা হয় মাত্র একজনকে নিয়ে, একজন সফল উদ্যোক্তা, যিনি ঝুঁকি নিতে ভয় পান না, নিজের পায়ে দাঁড়ানোর সাহস দেখান। আর সেই একজন মানুষ কিন্তু শুধু নিজের ভাগ্য গড়েন না, তিনি আরও দশজনের জন্য কাজের সুযোগ তৈরি করেন, দেশের অর্থনীতিকে চালু রাখতে সাহায্য করেন, আর এভাবেই একটু একটু করে একটা সমৃদ্ধ সমাজ গড়ে ওঠে। আর এটাই এটাই হলো Moving Forward বা এগিয়ে চলার দর্শনের একদম মূল কথা। যখন একটা দেশের প্রত্যেকটা মানুষ নিজের ক্ষমতা অনুযায়ী উদ্যোক্তা হয়ে ওঠে, তখন আসলে পুরো দেশটাই সামগ্রিকভাবে এগিয়ে যায়। সোজা কথায়, ব্যক্তির উন্নতিতেই কিন্তু লুকিয়ে আছে একটা দেশের উন্নতি। তাহলে শেষ প্রশ্নটা এটাই থেকে যায়, আগামীর কারিগর হিসেবে এই পথ চলাটা শুরু হবে কবে থেকে? কারণ মনে রাখতে হবে, প্রত্যেকটা ছোট উদ্যোগই কিন্তু একটা অনেক বড় পরিবর্তনের অংশ। ভাবনার সময়টা কিন্তু এখনই।